আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে এই ইমোটা হ্যাক হইছে। আর ইমো হ্যাকারের সাথে আমি কতক্ষণ কথা বলছি, উনি টাকা কিভাবে চাইলো, কত টাকা চাইলো আমি আপনাকে সম্পূর্ণ দেখাবো। হ্যাক হওয়ার পরে কিভাবে আপনি হ্যাকারের হাত থেকে এই ইমোটা সেফ রাখবেন সেটাও দেখাবো। তাহলে চলুন আমরা ইমোটা দেখাচ্ছি আপনাকে ফ্রেন্ডস।
আলাইকুম ফ্রেন্ডস, দেখেন ফ্রেন্ডস, একজন লোক, তার নাম হচ্ছে নুরুজ্জামান রানা, তাকে হ্যাক করা হয়েছে। প্রথম আমাকে SMS দিল হ্যাক করে, আপনাকে যদি একটু দেখাই। প্রথম SMSটা হচ্ছে বিকাশের রেট কত? আমি বললাম 32 টাকা, কত টাকা লাগবো? সে বলল 25,000 টাকা লাগবো। দেখেন আমি কইছি নাম্বারটা দাও, সে নাম্বারটা দিল, দেওয়ার পরে কইছে পার্সোনাল নাম্বার। এখন টাকা পাঠাতে কতক্ষণ সময় লাগবে? আমি বলছি একটু সময় লাগবে। এইরকমভাবে আপনাকেও হ্যাক করতে পারে। হ্যাক করার একটা লক্ষণ হচ্ছে এই দেখেন এরকমভাবে চলে আসে, এটা হচ্ছে হ্যাক করার লক্ষণ। এখন আমি যদি বলি ওনাকে যে 10 মিনিট সময় লাগবে, দেখেন 10 মিনিট। এখন আমি ওনাকে চার্ট করার জন্য ফ্রেন্ডস বলতেছি আগের বাকি 125, আগের বাকি 125। ফ্রেন্ডস আমি কিন্তু ওনাকে বলছি আগের বাকি 125, আর এখন মিলে মোট, এই যে দেখেন ফ্রেন্ডস, এইরকমভাবে আপনাকেও হ্যাক করতে পারে, কিন্তু সাবধান। উনি কিন্তু বর্তমানে রুমে নাই, উনি হচ্ছে আমার কোম্পানির লোক, আমার একই সাথে থাকি, উনি কিন্তু রুমে নাই, উনি অফলাইনে আছে, তবে তারা হ্যাক করে ফেলছে। দেখেন কত সুন্দর, ঠিক আছে টাকা পাঠায় লাস্ট নাম্বারটা জানিয়ে দিও, দেখছেন লাস্ট নাম্বারটা জানিয়ে দিও। এইরকমভাবে আপনাকেও হ্যাক করতে পারে। অনুরোধ, আপনারা সবাই সাবধানে থাকবেন। উনি হচ্ছে রানা, ওনার নাম্বারটা কিন্তু হ্যাক করা হয়েছে। এই যে তার প্রথম যেই এটা হচ্ছে, এই দেখেন এটাও রানা, দেখেন এই যে তার এটা হচ্ছে নিজের ইমু, আর পরের যে নাম্বারটা এটা তাকে হ্যাক করা হয়েছে। এইরকমভাবে আপনাকেও হ্যাক করতে পারে। আমি লিখে দিলাম ঠিক আছে। আপনি কিন্তু আপনাদেরকে ওনার সাথে চার্ট করে দেখাচ্ছি হ্যাক করার যে প্রথম একদম শুরু থেকে এইরকমভাবে আপনাকেও কিন্তু তারা হ্যাক করতে পারে। তাই বলি সাবধান, আপনারা কখনো ইমুতে কারো কাছে এরকম হলে টাকা পাঠাবেন না, একদম সাবধান থাকবেন। ফ্রেন্ডস আপনারা তো দেখলেনই, এই যে আমি কিন্তু বললাম 125 টাকা। এখন আমি যদি ওনাকে বলি আগের আসিল 125 টাকা, এখন হয়েছে 32 টাকা রেট। এখন 32 টাকা রেটে যদি 25,000 টাকা ওনাকে আমি দেই তাহলে মোট কত টাকা আসে? আমি কিন্তু এখন যে টাকাটা দেব, দেখেন আপনাকে দেখাচ্ছি, আমি ওনাকে আমার কাছে 25,000 টাকা চাইছে, 25,000। দেখেন ফ্রেন্ডস 25,000 যদি আমি মনে করেন ভাগ দেই 35 টাকা করে, বা আরও যদি ভাগ দেই মনে করেন 25 টাকা করে, 25 টাকা করে, তাহলে 1000 টাকা। ওকে ফ্রেন্ডস, আমি কিন্তু 25 টাকা রেট ছিলাম, 1000 টাকা আগের হয়েছে, এখানে হয়েছে 1000, আগের হয়েছে 125, এখন মোট 1225 টাকা। ওকে ফ্রেন্ডস, আমি যদি ওনাকে বলি আপনার কাছে আমি 1225 টাকা পাই, উনি কি উত্তরটা দেই আপনাকে আমি এখন জানাবো। ওকে ফ্রেন্ডস, দেখেন এখন 1000 আগ 1000 আর প্লাস 125, দেখেন আমি ওনাকে বোকা বানাচ্ছি। 125 মোট হইল, মোট হয়েছে আপনার 1125। আমি ওনাকে বলতেছি ঠিক আছে, দেখেন উনি কি বল, উনি বলবো ঠিক আছে, কারণ ওনার তো হ্যাকার, আমি যে রেট কম দিচ্ছি উনি তো তা বুঝবে না। দেখেন উনি কিন্তু বুঝবে না। এখন 1000 আগের বাকি, আগের 125, মোট 1125 টাকা বাকি। এই যে দেখেন হ্যাকারদের সাথে আমি কত সুন্দর দেখে চাট করতেছি। এইরকমভাবে আপনাকেও কিন্তু ভাই টুপি পরায় টাকা কিন্তু নিয়ে যাবে। দেখেন, দেখছেন কত সুন্দর ভাই, উনি এখন আমাকে রিপ্লাই করবে ঠিক আছে। ফ্রেন্ডস এই যে দেখেন উনি লেখছে ঠিক আছে, আপনাকে আমি দেখাচ্ছি, উনি কিন্তু লেখছে ঠিক আছে। তার কারণ হচ্ছে আমি কিন্তু রেট দিছি ওনাকে 25 টাকা করে, আর আমি প্রথম বলছিলাম 32 টাকা করে, টাকা পাঠায় লাস্ট নাম্বারটা দাও। দেখছেন অবস্থা।
আর এটা হ্যাক হয়েছে ফ্রেন্ডস, আপনি যদি দেখেন এই ইমোটা হ্যাক হয়েছে। এখন হ্যাক হওয়ার পরে কিভাবে হ্যাক হয়েছে কিভাবে বুঝবেন? আপনার ইমোটা প্রথমে খোলার পরে এখানে একটা প্লাস চিহ্ন দেখতে পাবেন, একদম নিচে প্লাস চিহ্নটাতে ট্যাপ করার পরে কিন্তু এই মোর অপশনটা চলে আসবে। আপনি এই মোর অপশনে একটা ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এরকমভাবে দেখেন চলে আসবে। এইখানে এই যে রানা আর নাম্বার হচ্ছে ওনার এইটা, আর আপনি সেটিং অপশনে একটা ট্যাপ করবেন। সেটিং অপশনে ট্যাপ করার পরে ফ্রেন্ডস আপনি একদম সুন্দর করে সেকেন্ড লাস্ট এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ট্যাপ করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি ট্যাপ করার পরে কিন্তু দেখেন এরকম আরও নতুন একটা ইন্টারফেস চলে আসলো। এখানে আপনাকে জাস্ট কি করতে হবে, ম্যানেজার ডিভাইসে যেতে হবে। ম্যানেজার ডিভাইসে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু রয়েছে দুইটা, একটা রেড কালার ডিলেট, এটাই ইমোটা হ্যাক করে ফেলেছে উনি। ওকে ফ্রেন্ডস, এখন আমরা কি করব, ওনাকে এখান থেকে ডিলেট করে ওনার হ্যাকার থেকে ডিলেট করে ফেলবো। এই যে দেখেন এরকম করে আসার পরে আপনি জাস্ট এটাকে ডিলেট করে দেবেন, ওকে দিয়ে দেন। এখন কিন্তু ফ্রেন্ডস কি হবে, এখানে কিন্তু একটা পিনকোড নাম্বার চাচ্ছে, ইনকামিং কল। আপনি যদি দেখেন এই যে পিনকোড চলে আসলো, এখন কিন্তু উনি চলে গেল। এখন কিন্তু হ্যাকারের হাতে আর কিন্তু SMSটা যাবে না। এইরকমভাবে আপনি আপনার ইমোটা হ্যাক হলে সেভ করবেন।